শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে, ঘুম পাচ্ছে। তো এখন ঘড়িতে বাজে আটটা দশ, আর এদিকে আমি আর আমার সোনামা দুজনে উঠে পড়েছি। আমার ওঠার ইচ্ছা যদিও ছিল না, তবে সোনামার জন্য উঠতেই হয়েছে, ও কান্নাকাটি করছিল। তো এখন আমি যাব ব্রাশ করব, স্নান করব। আর এদিকে সোনামার অবস্থা দেখো, ও কিন্তু দেখো এখানে খেলা করছে এই যে পায়ের মধ্যে বসে, কারণ ও বিছানার মধ্যে একদমই থাকছে না। আর কালকে রাতেও মোটামুটি ভালো ঘুমিয়েছে, শুধু খাবার খাবার সময় উঠছিল আর হিসু করার সময় উঠছিল, তাছাড়া কিন্তু ও কাল রাতে ভালো ঘুমিয়েছে। তবে হ্যাঁ, একবার কারেন্ট চলে গিয়েছিলো, তখন একটু মানে কাঁদছিল, যেহেতু গরম করছিল খুব। তো ও কিন্তু যেদিন রাতে একটু ঠিকঠাক ঘুমোয় সেদিন কিন্তু সকাল সকাল পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়ে, আর ও ঘুমোতে চায় না। আজকে যেমন পৌনে পাঁচটার থেকে জেগে আছে ও, ওকে কোলে নিয়ে বসে আছে আমি। তো কোলে নিত না, মানে হাত ধরে যাচ্ছে, তখন কি করলাম ওকে এইভাবে আমি হেলান দিয়ে শুয়ে ওকে এই যে পায়ের মধ্যে রেখে দিয়েছি, মানে হ্যাঁ মানে দোল খাওয়াচ্ছি ওকে আর কি। বিছানার মধ্যে একদমই থাকছে না, বিছানার মধ্যে শুয়ে থাকলে তাও একটু মানে আমি কাজগুলো করতে পারবো, যেমন আমার ব্রাশ করা আছে, স্নান করা আছে, ফ্রেশ হবো, খাবার খাবো, কিন্তু ওই যে ও থাকছে না বিছানার মধ্যে। তো কী আর করা যায়, এখন কোলে নিয়েই থাকতে হবে। আর আমার শাশুড়িমা গেছে স্নান করতে, শাশুড়িমা স্নান করে এলে বাবুকে ধরবে, তবে হয়তো আমি যাবো, নাহলে ও একা আছে। আর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি চলে গেছে, নাহলে কি হয় তোমাদের দাদাভাই ওকে এই সময়টাতে ধরে, আমি তখন স্নান করতে চলে যাই, কিন্তু ওকে একা ছেড়ে তো যাওয়া যাবে না। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এখন আমি স্নান করে চলে এসেছি। মানে স্নান করাটা বলতে পারো নতুন মাদের পক্ষে একটা যুদ্ধ করা। আমি আমার সোনামাকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, বললাম ও যদি একটু ঘুমিয়ে যায় তাহলে তোমার স্নানটা ভালো করে করতে পারবো। তোকে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে গিয়েছি। আর ওর কিছু কাপড় চোপড় ছিল, মানে যেগুলো হিসু পটি করেছে সকালবেলায়, তো সেগুলো কাচতে কাচতে সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর কান্নাকাটি করছে। আর আমার শ্বশুরমশাই না কোলে নিতে পারে না, ছোটো বাচ্চা তো কোলে নিতে পারে না, যেহেতু ওর ঘাড়টা সোজা হয়নি। আর শাশুড়িমা স্নান করছে, বাড়িতে কেউ নেই, কোনো রকমে গায়ে দুমগ জল ঢেলে আমি এলাম ওর কাছে। তো এখন দেখো ও ঘুমিয়ে গেছে। বেশি আবার জোরে কথা বলবো না, কারণ আবার বেশি জোরে কথা বললেও আবার উঠে পড়বে। তো বাচ্চারা যদি ঘুমোয় তাহলে আমার মনে হয় মাদের সব কাজ হয়ে যায়, আর বাচ্চারা জেগে থাকলে কিচ্ছু হয় না। আর আমার অবস্থাটা শুধু একবার দেখো, চোখে মুখে চুলের কি অবস্থা, মানে নিজেকে পাগলি পাগলি লাগছে।
তো যাই হোক, এখন যেহেতু ও ঘুমোচ্ছে, এখন একটু ফ্রেশ হয়ে নেবো, যেহেতু সোনামা এখন ঘুমোচ্ছে। তারপরে হরলিক্স বিস্কুট খেয়ে নেবো, তারপরে যা যা কাজ আছে টুকিটাকি সেগুলো সেরে নেবো, যেহেতু সোনামা এখন ঘুমোচ্ছে। আর সোনামা ঘুমোলে আবার অনেক কাজই হয়ে যায়। তো চলো ঝটপট করে এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে হরলিক্স বিস্কুটটা খেয়ে তারপরে বাকি কাজগুলো ঝটপট করে সেরে নিই। আর তোমরা সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার যা কাজ আজকেও ঠিক তেমনই। ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই আটটার দিকে, যদিও ওঠার ইচ্ছে একদমই ছিল না, তবে সোনামা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল তাই আমাকেও উঠতে হয়েছিল। তো কোনো রকমে সোনামাকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে চলে এসেছি।
সদ্যজাত
যারা মা হয়েছে তাদের কাছে কিন্তু এই স্নান করাটাও বলতে পারো একটা বড় যুদ্ধ। আমি আমার সাথেই দেখেছি, যখনই সোনামাকে আমি ঘুম পাড়িয়ে স্নান করতে যাই, অমনি স্নান করতে যাওয়ার সময়ে দেখি ও ঠিক উঠে পড়েছে। আবার ওই অবস্থাতে এসে ওকে কোলে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে আবার যেতে হয়েছে। এখন কিন্তু এইভাবে দিন চলছে, আর জানি না এইভাবে ঠিক কটা দিন পার করতে হবে। তো কোনো রকমে ওকে ঘুম পাড়িয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে আগে নিজের জন্য হরলিক্স করে নিলাম আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো এখন এটাই খেয়ে নেব। তো চলো ঝটপট করে খেয়ে নিই, না তো সোনামা আমার আবার ঘুম থেকে উঠে পড়বে আর দেখবে ওই করে আমার খাওয়াও হবে না। আর এইরকম অনেক দিনই হয়েছে যে হরলিক্সটা করেও খেতে পাইনি, ঠিক সেই সময় ও উঠে পড়েছে। তারপর হরলিক্স ঢাকা দিয়ে আমি গেছিলাম ওকে মানে আর কি ঘুম পাড়াতে, আর তারপর যাকে এসে হরলিক্স খাচ্ছিলাম তাকে দেখছি পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন পার হচ্ছে খুবই ব্যস্ততার সাথে। আমাকে একটা বনু কমেন্ট করেছিলে যে দিদি ভাই এত কাজবাজের মধ্যে দিয়েও কী করে ভিডিও এডিটিং করার তুমি সময় পাচ্ছ? দেখো, সময় পাচ্ছি কথাটা আমি একদমই বলবো না, এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাকে সময় বার করে নিতে হচ্ছে। এখন এতটাই ব্যস্ত যে নিজের প্রতি নিজেই কোনো রকমভাবে খেয়াল রাখতে পারছি না। হয়তো প্রত্যেক দিনে ভাবছি নিজের এবার একটু যত্ন করব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। কারণ বুঝতেই পারছো একটা সদ্যজাত এক মাসের ছোট বাচ্চাকে দেখভাল করাটা যে ঠিক কতটা কষ্ট, একমাত্র তারাই বুঝবে যারা এই সময়টা দিয়ে পার হয়েছে। এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে খাবার বেরোও খাবারটা খেতে পারি না।
কখনো আমার শাশুড়ি মা
ওকে ধরে রাখে তো আমি খেয়ে নিই, আবার কখন আমি ধরে রাখি তো শাশুড়ি মা খেয়ে নেয়। আর এই করে জানো তো আমাদের খাবারের সময়গুলো একদম চেঞ্জ হয়ে গেছে। এত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি একটু ভিডিওর প্রতি সময় দেওয়ার, যদি সেটা একদমই পেরে উঠছি না তো তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন আর ভিডিও দিতে পারছি না, ওই তিন দিন চার দিন পর কোনো রকমে একটা ভিডিও দিচ্ছি। আসলে ভিডিও ক্যাপচার করারও সময় পাচ্ছি না আর ভিডিও এডিটিং করারও সময় পাচ্ছি না। ভিডিও ক্যাপচার করার সময় পাচ্ছি না কারণ বুঝতেই পারছো ও যখনই ঘুমোয় তখনই কিন্তু আমি এইসব কাজগুলো করি। তখন মনে হয় ভিডিও ক্যাপচার করতে যে কতটা সময় লাগে, তখন মনে হয় আর ভিডিও ক্যাপচার না করে কোনো রকমের ঝটপট কাজগুলো শেষ করে সোনামাকে দেখব।
তো এইরকম করে পার হচ্ছে, তাই আর কি সময় দিতে পারছি না। আগে যেমন প্রত্যেক দিন ভিডিও দিতাম নিয়ম করে, এখন আর সে নিয়মটা মেনটেন করতে পারছি না। তবে হয়তো সোনামা একটু বড় হয়ে গেলে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, যদিও আমি জানি না সেটা কতটা কথাটা রাখতে পারবো। তবে যাই হোক, চেষ্টা করছি তিন দিন চার দিন পর হলেও একটা করে ভিডিও আপলোড করার, যাতে তোমরা আমার আর আমার সোনামায়ের আপডেট পাও। অনেকেই আছো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো শুধুমাত্র তাদের জন্যই এত কষ্ট করে ভিডিওগুলো ক্যাপচার করে আমি এডিটিং করছি। যাই হোক, এইদিকে দেখো সোনামা যেহেতু ঘুমাচ্ছিল, আমার খাওয়া তো হয়ে গেছে, তো ভাবলাম একেবারে ভাতটাও চাপিয়ে দিয়ে যাই।
তো বন্ধুরা, এখন আমি বসে গেছি সবজি কাটতে, আর সোনামা কিন্তু এখনও ঘুমোচ্ছে। সোনামা ঘুমোচ্ছে বলে সব কাজ নিশ্চিন্তের সাথে করতে পারছি। যেমন তোমার ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে টুকিটাকি বাসন ছিল যেগুলো বেসিনে ধুয়ে দিয়েছি, তারপরে এই যে এখন লাউ কাটবো সবজি। আর আজকে সবজি হবে যেহেতু শনিবার নিরামিষ, তাই বড়ি দিয়ে সোনামা উঠে গেছে, তাই বড়ি দিয়ে লাউয়ের তরকারি হবে আর ডিমের কারি হবে আমাদের জন্য। আর তোমার এই যে লাউ খোসা আছে, এই যে লাউ খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, তো এই লাউ খোসা ভাজা হবে, যেহেতু তোমাদের দাদাভাই লাউ খোসা খেতে খুব ভালোবাসে। তো চলো ঝটপট করে এখন সবজিগুলো কেটে নিই। আর বললামই তো সোনামা এখন উঠে গেছে, কারণ ওর কান্নার আওয়াজ পেলাম। তো চলো ঝটপট করে সবজিটা কেটে নিই। তোমার দশটার সময় সোনামায়ের ওষুধ আছে, তখন প্রায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তোকে এরকম আমাকে ঘুম থেকে ওঠাতেই হবে, যেহেতু বললামই তো দশটার সময় ওষুধ আছে, ওকে ওষুধটা খাওয়াতে হবে। পাঁচ মিনিটের মধ্যে সবজিগুলো কেটে তারপর সোনামাকে ওষুধ খাওয়াবো। তারপর যদি ঘুমাই তো ভালো, নাহলে ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। আর আমি এগুলো জোগাড় করে দিচ্ছি, যেহেতু শাশুড়ি এখন পুজো করছে ওপরে, তো পুজো হয়ে গেলে ঝটপট করে রান্নাটা করতে পারবে, তাই আর কি এগুলো সব রেডি করে দিচ্ছি। আর ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে দেবে।
তো সবজি কাটা আমার হয়ে গেছে, তারপর মনে পড়েছে সোনামায়ের ওষুধ আছে। আর এখন ঘড়িতে বাজে বারোটা, দেখছো কেমন করে সময়গুলো পার হয়ে যাচ্ছে। তো এখন আমি চলে এসেছি সোনামাকে ওষুধ খাওয়ানোর জন্য। আর ও না আমার মুখের দিকে টুকটুক করে তাকাচ্ছিলো, তো তাই আর কি ওর সাথে কথা বলছিলাম। ওকে বলছিলাম, সোনামা তোমার ওষুধের সময় হয়ে গেছে, তুমি ঝটপট করে উঠে পড়ো আর মায়ের কোলে চেপে ঝটপট করে ওষুধটা শেষ করে দাও।
তো সেটা আর কি ওকে বলছিলাম, আর ও টুকটুক করে শুধু আমার মুখের দিকে চেয়েছিল। তো এখন ওকে ওষুধটা খাইয়ে দেবো। আর তোমাদের যাদের বেবি হয়ে গেছে তাদের মানে ডাক্তার কি কি ওষুধ দিয়েছে,
আর কেমন করে টাইমটা মেনটেন করে তোমাদের বাচ্চাকে ওষুধ খাওয়াও অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আমাকে যেমন দুটো ওষুধ দিয়েছে, নামগুলো সম্ভবত আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো আমি খুব শীঘ্রই তোমাদেরকে নামগুলো জানিয়ে দেবো। আমাকে যেমন দুটো দিয়েছে, একটা হচ্ছে ছ ড্রপ দিতে হবে, আর একটা হচ্ছে তোমার টু পয়েন্ট ফাইভ এমএল এর একটা আছে। তো ওইটা বলেছে ব্রেস্ট মিল্কের সাথে খাওয়াতে হবে, মানে এখন যে ওষুধটা আমি ওকে খাওয়াচ্ছি সেই ওষুধটা ব্রেস্ট মিল্কের সাথে খাওয়াতে হবে। তো সেটাই এখন ওকে খাইয়ে দিচ্ছি। তো আমাকে ডাক্তার মানে টাইম সেভাবে কিছু বলেনি, বলেছিল তুমি তোমার টাইম মতো মানে বাচ্চাকে ওষুধটা খাওয়াবে, নিজেই টাইমটা ঠিক করে নেবে যে কখন দেবে, তবে দু ঘন্টা অন্তর ওকে খাওয়াবে। আমি যেমন ঠিক করে নিয়েছি সকাল দশটায় যেটা ছ ড্রপ ওষুধ আছে সেটা সকাল দশটায় দিই, আর যেটা টু পয়েন্ট ফাইভ এমএল আছে সেটা বারোটায় দিই। আমার কোনো একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে দিদি ভাই তুমি তোমার সোনামাকে কেমন করে ঢেকুর তোলাও। তো ওকে আমি যখনই ব্রেস্ট মিল্ক দিই বা যখনই ওষুধ খাওয়াই, খাওয়ানোর পরে ওকে এইভাবে পিঠের মধ্যে দিয়ে একটা হাত ঘাড়ের কাছে রেখে আর একটা হাত নিচে রেখে আলতোভাবে ওর ঘাড় থেকে পিঠ পর্যন্ত একটু থাপ্পড় মেরে, থাপ্পড় মানে সে জোরে না, একদমই আস্তে আস্তে, তারপরে একদমই ঘাড় থেকে নিচ পর্যন্ত যেভাবে আমি দেখালাম তো ওইভাবে নামিয়ে ওর ঢেকুর তোলায়। আর ওষুধটা খাওয়ার পর যদি ঢেকুর না তোলায় না, ও না ওষুধটা বের করে দেয়, তাই আর কি ওকে ঢেকুর তোলাতেই হয়। আর ব্রেস্ট মিল্ক করার পর তো ওকে ঢেকুর তোলাই। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ বাজ যা কিছু ছিল হয়ে গেছে, আর এখন তো একটুতে ক্লান্ত হয়ে পড়ছি, তাই এখন আমি এখানে শুয়ে পড়েছি, আর পাশেই কিন্তু আমার সোনামা আছে। তো চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।